নমস্কার বন্ধুরা, Mousumir Ghorkonnaর আরও তিনটে রেসিপিতে আপনাদের স্বাগত। চলুন আজ বাড়ির গাছ পাকা আম দিয়ে অনেক কিছু করে দেখাবো, দেখতে থাকুন। সকালের ব্রেকফাস্ট করতে চলে এসেছি, তার জন্য নিয়েছি কতগুলো আম। সেই এই যে আটি দেখতে পাচ্ছেন, ওটা আস্ত আছে, খোসা ছাড়িয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি হাফ বাটি মতো সুজি। এবার আমগুলোকে এই ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, নাহলে এই আঁশগুলো মুখে পড়বে। এই পাল্পগুলো ছাঁকনির মধ্যে ঢেলে এবার একটা চামচ বা হাতা দিয়ে এটাকে নাড়ালেই আমের পাল্প, ওই দেখুন ওই যে বেরোচ্ছে, পাল্প বের করে নেব। হাতা দিয়ে এইভাবে নাড়ালে সমস্ত পাল্পগুলো বেরিয়ে যাবে আর আঁশগুলো ছাঁকনির মধ্যে থেকে যাবে। আমি সুজিটা যেরকমভাবে সুজি করলে সুজি ভাজে ওইভাবে আমি ভেজে নেব। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, সুজিটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর এবার এই যে আমের পাল্প, এখান থেকে হাফটা দিয়ে দিচ্ছি, তার সাথে একটু জল, আপনারা দুধও দিতে পারেন এর সাথে। এবার সুজিটা হালকা করে নাড়বো, নয়তো ডেলা পাকিয়ে যাবে। জল শুকিয়ে গেছে, আমের পাল্পটা পুরোই দিয়ে দিয়েছি, চারটে ছোট আম। এবার অল্প একটু চিনি দিয়ে দেবো, আমরা একটু হালকা মিষ্টি খাই। এবার চিনি আর এক চিমটে লবণ দিয়েছি। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে স্বাদের ব্যালেন্সটা হয়। সুজি রেডি, এইবার নামিয়ে নেব। এইভাবে নামিয়ে একটু ঠান্ডা করে তারপর পিস পিস করে কেটে নিলে একদম মিষ্টিটা মতো লাগবে দেখতে। সাধারণ জিনিস দিয়ে অসাধারণ রান্না হয়ে গেল। সুজি রেসিপি রেডি, আম সুজি। কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। ঠান্ডা হলে তুললে পিস পিস করে উঠে যেত। মুড়ি দিয়ে খাবে তো, ওই জন্য। Mango Fruti fresh and juicy সেদ্ধ করে নিচ্ছি। আমগুলোকে দেখুন, আমি ছোট ছোট করে টুকরো করতে পারিনি, বিশাল নরম হয়ে গেছে আমগুলো।
এর মধ্যে মানে আম যদি আপনার খুব মিষ্টি হয় তাহলে একটা বা দুটো কাঁচা আম দিয়ে দেবেন। আর আমার আমগুলো বাড়ির গাছের আম তো, একটা গাছের আম ভীষণ টক, তো পাকলেও টক, তা তার জন্য আমি কাঁচা আম দেইনি, শুধু অনলি পাকা আম দিয়েই করছি। এপাশে আর একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে জল দিয়ে পাঁচ চামচ চিনি দিয়ে দিলাম। এটাকে একটু চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত জাল দিয়ে নেব। চিনিটা গলে গেলেই অফ করে দিতে হবে। দেখুন চিনিগুলো গলে গেছে, জলটা একটু ফুটে উঠলে নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। পাকা আমি অল্প সেদ্ধ করলেই হয়ে যাবে। এদিকে চিনির জল রেডি, ঠান্ডা হচ্ছে, আর এদিকে আম গলে একদম ক্ষীর, একদম ক্ষীরের মতো হয়ে গেছে। এটাকেও আমি ঠান্ডা করে নেব। পাখার তলায় নিয়ে বসেছি। এই দেখুন এগুলো, এটা ঠান্ডা হয়ে গেছে। এবার এই এর মধ্যে মিক্সচারের জারের মধ্যে তুলে নেব। মিক্সার মানে একদম মিহি পেস্ট করে নেব। আর এই যে মধু বক বক করছে, মধুর এলবিতে আছি। এই যে পেস্ট করে নিয়েছি, একদম আটি সমেত দিয়ে দিয়েছি। এই যে আটির মধ্যে যা আছে সব বেরিয়ে যাবে। এবার এবার একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, একটা পাত্র, এটা ভালো করে ছেঁকে নেব। তাহলে এখনই অল্প অল্প গরম আছে কিন্তু, তাহলে কি হবে, আমের মধ্যে যে আঁশ ঠাস যদি থাকে তাহলে বেরিয়ে যাবে। এভাবে আমি ভালো করে আমের পাল্পটা ছেঁকে নেব। এই দেখুন কতটা আঁশ বেরিয়েছে, না ছেঁকলে এগুলো মুখে পড়তো খাওয়ার সময়। আর এই যে পাল্প আরও খানিকটা আছে, সবটা ছেঁকে নিয়ে দেখাচ্ছি। দেখুন আমার আমের পাল্প সম্পূর্ণ ছেঁকা হয়ে গেছে। এই যে এতগুলো আঁশ বেরিয়েছে। এই যে আর একজনের ভিডিও দেখছি, একজনের লাইভ থেকে বেরোলাম বেরোলাম। আর এই দেখুন চিনির জল আমার ঠান্ডা হয়ে গেছে। এবার চিনির জলটা এর মধ্যে আমি মিশিয়ে দেবো।
এবার হাতা দিয়ে পুরো চিনির জলের সঙ্গে পাল্পটা এরকম করে মিশিয়ে নেব। দেখুন আমার ফ্রুটি রেডি। এইটা একটু আমার ফ্রুটি রেডি। এবার আমি বোতলে ভরে নেব। বাইরে বিশাল মেঘের গর্জন, হাওয়া দিচ্ছে, অল্প অল্প বৃষ্টি পড়ছে। আর ঘরে আমি তৈরি করে ফেললাম এক কড়াই ম্যাঙ্গো ফ্রুটি। এবার এই যে বোতল নিয়ে নিয়েছি, ফ্রুটির বোতল আছে একটু পুরনো, তো এই স্প্রাইটের বোতলটা নতুন, এটার মধ্যে আমি ভরে নেব এক হাতা করে এভাবে দিয়ে, এভাবে ভরে দেখাচ্ছি। দুদিন করে আমি চার লিটার করেছি, একটা স্প্রাইটের বোতল, একটা কোকাকোলার বোতল। আজ আবার করেছি, একবারে সবটা আপনাদের দেখালাম। এই যে আর এক বোতলের জন্য করেছি, দুর্দান্ত, একদম দোকানের থেকেও টেস্টি হয়েছে। দোকানে তো পাতলা জলের মতো। এবার এই বোতলটায় ভরে নেব। রসনার বোতল আছে, পুরনো হয়ে গেছে, এগুলো নতুন বোতল, স্প্রাইট, কোকোকোলা, তার জন্য এর মধ্যে ভরে নিচ্ছি। পুরোটা ভরে নিয়ে তারপরে দেখাচ্ছি। আম সুজি হলো, ফ্রুটি হলো, ম্যাঙ্গো ফ্রুটি। এবার চলুন আম সত্ত্ব তৈরি করে দেখাই রোদ ছাড়া। তার জন্য এই যে আমি যত আম ছিল সব কেটে কুটে আটিগুলো আলাদা করেছি, আর মানে পিসগুলো আলাদা করেছি। এগুলো মিক্সার মেশিনে সুন্দর জল ছাড়া পেস্ট করে নেব। আম জাল দেওয়া হচ্ছে। গাছের যত টক মিষ্টি আম ছুলে কেটে পিস পিস করে মিক্সচার মেশিনে পেস্ট করেছি। তারপরে ছাঁকনি দিয়ে ছেঁকে আঁশগুলো ফেলে দিয়েছি, দিয়ে গ্যাসের মধ্যে এই যে জাল দিচ্ছি। জাল দিয়ে একটা থালার মধ্যে তেল মাখিয়ে রেখে দেবো। রোদ রোদ ছাড়া আম সত্ত্ব তৈরি হয়ে যাবে ফ্যানের হাওয়ায়। মানুষ যত দিন যাচ্ছে মানুষের বুদ্ধি বিচার বিবেচনা বাড়ছে। অনেক সাবধানে জিনিসটা জাল দিতে হয়। জাল দিয়ে দিয়ে এর হাফ হয়ে যাবে। এই যে সবটা দিয়ে দিচ্ছি। এই বর্ষা, ভিতরে আমসত্ত্বর আম জাল দেওয়া হচ্ছে। এখন তো রোদ ছাড়াই আমসত্ত্ব হয়ে যায়। দেখুন গ্যাসটাকে আমি সুন্দর করে মুড়িয়ে রেখেছি, কারণ এইগুলো ছিটে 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 গ্যাস ভীষণ নোংরা হয়ে যায়, তার জন্য।
এদিকে আমসত্ত্ব আমার প্রায় রেডি, আর একটু হলে নামিয়ে থালায় সাজিয়ে দেব রোদ ছাড়া আমসত্ত্ব। আমসত্ত্বর আমগুলো জাল দিয়ে তারপরে হালকা ঠান্ডা করে নিয়েছি, খুব গরম রাখিনি। তারপরে থালার মধ্যে অল্প একটু সাদা তেল পুরো থালায় লাগিয়ে আমি আমের পাল্পগুলো ওর মধ্যে দিয়ে দিয়েছি। দেওয়ার পর এই যে দেখুন, বিকেলবেলা আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন সারা দুপুর হাওয়ার তলায় ছিল, বিকেলে তুলে দেখালাম, কি সুন্দর হয়েছে না? এই যে আমসত্ত্ব আমার রেডি। এই দেখুন, এই একটা, এই একটা, আর এটাতে দেখলাম এই একটা, চারটে। এই চাকুটা দিয়ে সাইডগুলো একটু ছাড়িয়ে নিয়েছি। এই দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে। এই উল্টে দিলাম। এবার প্রত্যেকটা তুলে একটার মধ্যে একটা রেখে দেবো। যে মোটা হবে মানে এতখানি পুরু করে তারপরে পিস পিস করে কাটবো। কেমন হলো দেখুন রোদ ছাড়া আমসত্ত্ব। কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ফ্রুটি রেডি, আমসত্ত্বও রেডি। এই যে কেটে নিয়েছি, কেটে এভাবে পিস পিস করে রেখে দিয়েছি। এবার একটা এই যে কন্টেনার নিয়ে নিয়েছি, এই এয়ারটাইট এর মধ্যে রেখে দেবো। এই যে আমসত্ত্ব কন্টেনারে রাখা রেডি। ও এভাবে করে খেয়ে দেখবেন রোদ ছাড়া আমসত্ত্ব দারুণ লাগবে। দেখুন একটা পিস তুলে দেখাচ্ছি, এই দেখুন কি সুন্দর হয়েছে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। ফ্রিজে রাখতে লাগবে না, বাইরেও সুন্দর থাকবে। প্রচণ্ড গরম, ফ্রিজ থেকে এই যে এক গ্লাস ফ্রুটি বার করেছি, একটু গরম হতে দিয়েছি, প্রচণ্ড ঠান্ডা, একটু খেয়ে নেব।